কিছু বলি নাই, নূহ নবীর জবাব নূহ নবী দিছে, আমি আল্লাহ কিছু বলি নাই, তাদের নিজের জবাব নিজেরা দিয়েছে। এখন বেদ্যবের দল বলছে আমার নবী নাকি কবি, আমার নবীর জবান মোবারক দিয়া যা বের হয় তা নাকি কবিতা। বন্ধুরে সালাম দিয়া বলো, বন্ধুর জবাব দিতে হবে না, বন্ধুর পক্ষ হইয়া আমি আল্লাহ জবাব দিয়া দিচ্ছি। মারহাবা কি বলা যায় না? খুশি নিয়ে আপনারা খুশি নিও। তাহলে আল্লাহ নবীরে ভালোবাসে, কথা কয় না কেন? আমার আল্লাহ নূরের নবীকে কত ভালোবাসেন। আমার আল্লাহকে ইয়াসিন সূরায় জবাব দিলেন, ওয়ামা আল্লামনাহু শি'রা। শি'রা মানে শায়ের, শায়ের মানে কবি। আমার বন্ধু কবি না। ওয়ামা ইয়ামবাগি লাহু, আমার বন্ধুর কবি হওয়া শোভাও পায় না। আয় হায় রে, আল্লাহ জবাব দিতেছে। মানুষ কইছে আপনি একজন কবি, আপনার জবান মোবারক দিয়ে যা বের হয় তা কবিতা, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কো আমা আল্লামনাহু শি'রা, আমার বন্ধু শায়ের না, আমার বন্ধু কবি না। ওয়ামা ইয়ামবাগি লাহু, বন্ধুর কবি হওয়া এটা মানায় না। সুবহানাল্লাহ, বন্ধুর কবি হওয়া এটা শোভা পায় না। ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, বন্ধুর জবান মোবারক দিয়ে যা বের হয় তা হইল কোরআনুল কারীম। ওই আল্লাহর কথা নবীজি বলতেছেন, আমি শুধু দুনিয়ার দুলা না, আপনি মাওলা কা প্যারা মারা নবী, দোনো আলম কা দুলহা মারা নবী, সবসে আওলা মারা নবী। ওই মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলছেন যে আমি শুধু তোমাদের দুনিয়ার দুলাই না, মেরাজের রাতে আমি আখিরাতের দুলা হব। শুনবেন শুনবেন কইতাম আব্বা কি জানি লইয়া করে শুনলেন না?
জি জি
দেখছো কারবারটা, এটা বিদেশ তন সিডি আইসে, কোন দেশের ধর বাজান অনেক বলছে বিদেশিরা অনেক। আরেকজন ওই পাগলা কই টুপি সারা পাগলা করে অনেক দোয়া চাইছে আমাকে, বুঝুর প্রবাসীরাই আমাকে বেশি পার্টিসিপেট বেশি করছে, প্রবাসীরাই আমাকে লোকে তো করবেন, ওদের জন্য খাস কইরা কই না। আসলে প্রবাসীরা কিন্তু অসহায়, আপনারা কিন্তু মাস শেষ না হইতে হইতে কারণ টাকা পাঠাস না।
ঠিক।
আপনি কি জানেন আপনার বাচ্চাটা কি করে বিদেশে? আমি বিদেশ করছি, আমি কিন্তু বিদেশ করছি।
দেশে তো যত গরিব হন, ছয় মাসে যদি কাজ না করেন এক বেলা হইলেও তো দিনে খাইতে পারবেন। বিদেশে যদি এক মাস আপনার ছেলের কাজ না থাকে কেউ খাওয়াবে না। মাথায় রেখে এগুলা। শুধু টাকাই চাইেন না, মাঝে মাঝে ফোন দিয়া বললেন, বাবা তোমার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো, তুমিও খাইও, তুমিও ফল ফ্রুটস খাইও, শুধু নিজের জন্য নিজেদের জন্য টাকা চায়া বাচ্চাটারে ওখানে মাইরা ফালাইয়েন না, এটা মাথায় রাখেন। অনেক বাবা মা আছে আপনাদের এলাকায়, আমাদের দেশের কথা কই, অনেক বাপ মা আছে মাসটা শেষ না হইতে গিয়ে পাঠাস না, নো, উচিত নাই। বিবেকবান ছেলেদের কাছে আপনার এটা বলাও লাগবে না, এমনি সে পাঠাবে। ঠিক বলছে কিনা জানি না। তো ওরা অনেক পার্টিসিপেট করেছে, আমাদের সভাপতি সাহেব সহ। ওরা একটা আবদার করছে, আলহামদুলিল্লাহ। ওদের কাছে আমার একটা আবদার করে গেলাম, যেহেতু বাজানরা নিজের, আমি গেছিলেন, আমার বাজান গেছে, সাড়ে নয় তলা ভবনের কাজ চলছে, তাহলে আট আটতলার ছাদ হয়ে গেছে। ওদের কাছে কয়ে দিলাম, তোরা এক টন রড দেওয়ান লাগবো না, সবাই মিললে এক বস্তা করে সিমেন্ট পাঠাবি। নাসিরুদ্দিনের কাছে, বেড়ার কাছে দিলে আমি পাইলাম ইনশাল্লাহ। আহা, আমাদের কিছু করা কেউ আল্লাহ সব জায়গায় সুবহানাল্লাহ, তাহা চাইলে নাউজুবিল্লাহ, তুমি দিলে দিবেন না দিলে না দিবেন। কিন্তু এই পাগলাদের কাছে কইলাম, মাহফিলে তো একটু পাঁচ হাজার দিছে, কেউ তিন হাজার দিছে, আমার এক বস্তা সিমেন্টে পাঁচশো লাগবো। আজকে না, কোনো সময় পারলে এই নয়তলা ছাদের জন্য, আজকে চার দিন হয়েছে নয়তলার, আগে তো পিলার করা লাগে, পিলার পিলারের রড বান্ধা শুরু হয়েছে। এই।